মানুষ যখন আপনার জীবনের লক্ষ্য নিয়ে হাসাহাসি করবে না, তখন বুঝতে পারবেন আপনার জীবনের লক্ষ্য খুবই ছোট। জীবনের লক্ষ্যটা বড় করতে হবে, তাহলেই সফলতা আসবে একদিন। আসসালামু আলাইকুম, আমি আফসানা মেম চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবার ভালো লাগবে। দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আজকে পটল আর আলু দিয়ে গরুর মাংস রান্না করব। অনেকে হচ্ছে মনে করেন পটল আর আলু দিয়ে গরুর মাংস রান্না করলে হয়তো মজা লাগবে না, কিন্তু আসলে এটা রান্না করার একটু আলাদা নিয়ম আছে। পটলগুলো একদম মানে ছোট ছোট পটল হতে হবে, বিচি থাকবে না এরকম পটল, কিংবা বিচি হালকা হচ্ছে এরকম পটল নেবেন। আর সুন্দর করে তেলে কড়া করে ভেজে নিলে আসলে খেতে ভালো লাগে। গরুর মাংস পটল দিয়ে রান্নাটা আমি একটু পরে শেয়ার করছি। এখানে হচ্ছে একটা ভর্তা করব, এটা হচ্ছে পটলের চোচা ভর্তা। তো প্রথমে কড়াইতে একটু তেল দিয়েছি, তারপরে আমি পেঁয়াজ, রসুন, কাঁচা মরিচ, পটলের চোচাটা দিয়ে দিয়েছি, লবণ, পরিমাণ মতন হলুদ দিয়ে এখন এটা ভেজে নিচ্ছি সুন্দর করে। এভাবে কিন্তু না ভেজেও হালকা করে পানি দিয়ে সিদ্ধ করে নেওয়া যায়। ওই ভর্তাটা একটু বেশি ভালো হয়, যখন আমরা ভর্তাটা তৈরি করি তখন একটু কষ্ট কম হয় পাটায় বাটার সময়। এখানে হচ্ছে যেহেতু এখন অনেক গরম, আমি দেখছি যে আমাদের বারান্দাতে বেশ কিছু পাখি এসে ঘুরে যাচ্ছে। যখন এসিটা অন থাকে তখন এসির পাইপ থেকে যখন পানি পড়ে তখন তারা খায়, কিন্তু আসলে সব সময় তো আমি এসি চালাই না, দেখা যায় দুপুরের পর থেকে এসি চালাই, মানে একটা দুটো পর থেকে। তো এই টাইমটুকু কিন্তু এসে দেখি অনেক পাখি ঘুরে যায়। তো ভাবলাম এইভাবে একটু পানি হচ্ছে রাখি তাদের জন্য, তারা যদি এসে খায় তাহলে ভালো লাগবে। যখন পাখিরা অনেক দূর থেকে এসে আমার বেলকনিতে একটু ছায়ায় নীরবে বসে, তখন তাদের অবস্থা আমি দেখি খুবই খারাপ লাগে। কারণ এমন অবস্থা যে মানে মুখগুলো কেমন জানি করছে, ঠোঁটগুলো কেমন জানি করছে, আসলে গরমে অনেক কষ্ট পায়, পানি খেতে চায়, অনেক সময় পানি পায় না। তো আপনারাও এভাবে আপনাদের বেলকনিতে পানি এভাবে রাখলে হয়তো তাদের জন্য একটু ভালো হবে। এখন গরুর মাংস রান্নার জন্য মশলাগুলো কষিয়ে নেব। প্রথমে সরিষার তেল দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি, তারপরে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, পরিমাণ মতন লবণ দিয়ে এখন ভেজে নিচ্ছি। লবণটা দেওয়ার কারণে যে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে, এই কারণেই হচ্ছে লবণটা আমি আগে দিয়ে দিই। কয়েকটা তেজপাতা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা সফট হয়ে এসেছে, এ পর্যায়ে আমি আদা রসুনের বাটা দিয়ে দিলাম। তারপরে অল্প করে পানি দিয়ে মশলাটা আগে একটু হালকা করে নাড়াচাড়া করে নিলাম, অন্য মশলা দেওয়ার সময় যাতে এই মশলাটা না পুড়ে যায়। যাই হোক, এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া অল্প দিলাম, কারণ যেহেতু কাঁচামরিচ দিয়েছি। তারপরে আমি গরম মশলার গুঁড়াটা দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া, এগুলো দিয়ে মশলাটা এখন কষিয়ে নিচ্ছি। তারপরে এই তো মশলা কষানোর পরে গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন গরুর মাংসগুলো খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। মাংস কষানোর সময় যে পানিটা এক্সট্রা বের হয়, ওটা হচ্ছে কষানোর সময় যখন দেখবেন যে কমে আসবে, তখনই মাংস কষানোটা সুন্দর হয়ে যায়। এ পর্যায়ে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখনও পটল আর আলুগুলো দিইনি, কারণ হচ্ছে এটা এখন দেওয়ার টাইম না, আরও পরে দিতে হবে। এখন আমি হচ্ছে রান্নাটা চুলাতে বসাই দিয়ে কিন্তু এই সাইডে ভর্তাটা করে নিচ্ছি।
এখানে আমি এক্সট্রা করে কালিজিরা ভেজে আমি দিয়েছি, সেটা কিন্তু আগে পাটাতে বেটে নিয়েছি, কারণ কালিজিরা মিহি করতে অনেকটা টাইম লাগে, এই জন্য এক্সট্রা করে আগে বেটে নেবেন, তারপরে এগুলো বাটলেই সুন্দর একসাথে মিক্সড করলেই ভর্তাটা সুন্দর হয়ে যায়। তো আমার ছেলে ঘর থেকে চলে এসেছে, এসে বলছে যে সে নাকি আমার সঙ্গে ভর্তা করবে। তাকে বুঝিয়ে সুঝিয়ে ঘরে পাঠিয়ে আমি তাড়াতাড়ি ভর্তা করে নিলাম। আর এই সাইডে হচ্ছে একটা মাটির বাড়ি ছিল, সেটা ভেঙে ফেলছে। একটা সময় হচ্ছে আমরা সবাই ভুলে যাব যে আগে কিন্তু মাটির বাড়িটাই ছিল, আস্তে আস্তে এইসব ফ্ল্যাট হয়েছে। আমাদের নাতি নাতনি হয়তো আমাদের মুখ থেকে শুনবে যে এককালে হয়তো মাটির বাড়ি ছিল, কিন্তু দেখার সৌভাগ্য হবে না তখন। আসলে এখন অনেক মাটির বাড়ি কমে গেছে, আর প্রায় দেখা যায় না বলেই ধরা যায়। এই সাইডে কিন্তু মাংসটা হাফ সেদ্ধ হয়ে আসছে। এ পর্যায়ে আমি যে ভেজে রেখেছিলাম পটল আর আলু, সেগুলো দিয়ে দিচ্ছি। পটল আর আলু কিন্তু কড়া করে ভেজেছি, কিন্তু আর একটু সেদ্ধ হতে হবে, মাংসের সঙ্গে এগুলো সুন্দর মতন সেদ্ধ হয়ে যাবে আর ঝোলটাও কমে আসবে। আমার মনে হয় প্রতিটা খাবারের টেস্টটা নির্ভর করে রান্নার ওপরে, যে রান্না যদি ভালো করে করেন যে কোনো খাবারই মজাদার হতে কিন্তু বাধ্য। আর রান্না যদি ভালো না হয় এই গরুর মাংসও খেতে কিন্তু ভালো লাগবে না। ভাজা জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, আর একটু ঝোল কমতে হবে, তাহলে কিন্তু রান্নাটা শেষ হয়ে যাবে। আমার বাবাটা বড় হয়ে গিয়েছে তো, তাই নিজের কাজ নিজে করছে। তার চশমাটা সে পরিষ্কার করছিল, করতে করতে একদম ভেঙে ফেলেছে। আসলে এই কাজগুলো তো এভাবেই করা উচিত যে নষ্ট হয়ে যাচ্ছে তারপরও আপনি পরিষ্কার করতেই আছেন। কেউ যদি চশমা মুছতে না পারেন অবশ্যই রাফসানের কাছে চলে আসবেন, আর রাফসান আপনাদের শিখিয়ে দিবে। বিকেলের পর থেকে সন্ধ্যা পর্যন্ত মনে হয় কিছু একটা খাই, কিছু একটা খাই, আর সব কিছু খেতে ইচ্ছা হয় না, এরকম ভাজা পোড়াই ভালো লাগে। তো এত তেল, যাই হোক আমি একটা টিস্যু নিয়েছি, নিয়ে সুন্দরভাবে এভাবে তেলগুলো মুছে মুছে ফেলে দিয়ে খাচ্ছি। মানে খেতে ইচ্ছা হচ্ছে, কি করব, আবার খারাপও লাগছে যে ডায়েট করতে গেলে তো আবার 12টা বাজবে, কারণ এগুলো যা খাচ্ছি সবই তো গায়ে লেগে যাচ্ছে। তো খেতে খেতে আবার মনে হলো যে যদি একটু মুড়ি হয় মন্দ হয় না, এই জন্য ভাবলাম একটা বাটিতে করে আবার একটু অল্প করে মুড়ি এনেছি। মুড়ি দিয়ে কিন্তু এগুলো খেতে বেশ মজা লাগে অনেক। আর এগুলো খাওয়াতে আসলে সবসময় পার্টনার দরকার হয়, আমার তো কোনো পার্টনার নাই এগুলো খাওয়ার। তো আমার ছেলেকে জোর করে করে আমি একটু একটু করে খাওয়াই, কারণ আমার একা একা খেতে মজা লাগে না। আবার এগুলো খেতে খেতে মনে হলো যে একটু চা না হলে আবার ভালো লাগে না, তো আদা দিয়ে একদম কড়া লিগারের চা বানাচ্ছি। আর চা খাওয়ার পর আবার মনে হচ্ছে মুখটা মিষ্টি হয়ে গিয়েছে, ঝাল কিছু খেতে হবে। তো এখানে একটা ঝাল বিস্কিট নিয়ে নিয়েছি। এত মশলা আলা যে মানে খেতে অনেক ভালো লাগছে, কিন্তু ছোট বাচ্চারা খেতে পারবে না, প্রচণ্ড ঝাল পরিমাণের। সান অনেক বিস্কিট পছন্দ করে, তো তাকে সে নিচ্ছিল, তো বললাম যে বাবা এটা অনেক ঝাল, তুমি খেতে পারবে না। তো এ বলার সাথে সাথে সে বিস্কিটগুলো ধুয়ে দিয়েছে, কিন্তু আমি তাকে খাওয়ানোর চেষ্টা করলাম, তো সে খেলো না। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।